বন্ধুরা শুভ বিকেল। আজকে এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা হচ্ছে বাজিতে দুর্গাপুজোর প্যান্ডেল উদ্বোধন হবে। আপনার সাথে আমি সমস্ত কিছু শেয়ার করব, সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমি একদম চলে এসেছি বাহ্যিক পুজো মণ্ডপের সামনে। বন্ধুরা, আমি হেঁটে চলেছি ব্যারিকেড দিয়ে পুজো মণ্ডপের দিকে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, একবার দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে ভিউটা। বাহ্যিক প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, আলোর রোশনায় রোশনিত। কত দর্শনার্থী ভিড় করেছে মায়ের দর্শন করার জন্য। বন্ধুরা, বাহ্যিক প্যান্ডেলে উদ্বোধনের জন্য নৃত্যর আয়োজন করা হয়েছে, সেটাই আপনাদেরকে দেখাই, দেখুন। বন্ধুরা, আমি ব্যারিকেড দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম পুজো মণ্ডপের সামনে। এবার ফিতে কাটিয়ে উদ্বোধন করা হবে। আপনার সাথে আমি সমস্ত কিছু অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন।
উদ্বোধন করবেন আমাদের সবার প্রিয় এবং প্রবীণ সদস্য, যাদের হাত ধরে আমাদের এই পূজার শুভ সূচনা হয়েছিল, মাননীয় রণজিৎ সামন্ত মহাশয়। আমরা আস্তে আস্তে আমাদের পূজা মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। আমরা এরপর পূজা মণ্ডপে পূজার দ্বার উদ্ঘাটন করবো। সবাইকে
বন্ধুরা, আমি মায়ের মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন কী হারে দর্শনার্থী ভিড় করেছে। বন্ধুরা, এবার মায়ের প্রতিমা উদ্বোধন হবে। দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে, ভিতরে কারুকার্যটা খুবই সুন্দর লাগছে দেখতে। মায়ের প্রতিমাটা অপরূপ সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্যান্ডেলের ভিতরে কত সুন্দর করে কারুকার্য করে লাইটিংয়ের কাজ করা হয়েছে, দেখতেও অপরূপ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, একবার দর্শনার্থীদের ভিড়টা দেখুন, মায়ের দর্শন করার জন্য কী হারে ভক্তরা ভিড় করেছে। আপনাদেরকে বাহ্যিক পুজো মণ্ডপে সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিন, নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়।